আমাদের এই বসুন্ধরা কতই না অজানা রহস্যে ভরা। তথ্য প্রযুক্তির এই যুগেও বিশ্বে এমন অনেক স্থান রয়ে গেছে যেগুলো দুর্ভেদ্যতা উদ্ঘাটন করা এখনও মানুষের পক্ষে সম্ভব হয়নি। তেমনই এক ভয়ঙ্কর রহস্য ঘেরা জায়গা মায়ানমারের পাংস্পার্সের এক জলাভূমি, যাকে অনেকে বলে থাকে লেক অফ নো রিটার্ন। জলাভূমিটির দৈর্ঘ্য এক দশমিক চার কিলোমিটার এবং প্রস্থে শূন্য দশমিক আট কিলোমিটার। জলাশয়টি ভারত ও মায়ানমারের সীমান্তে পাংস্পার্স ও হেলপার্স এবং স্টিলওয়েল রোডের দুই দশমিক পাঁচ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। হ্রদের কাছাকাছি টাংসা আদিবাসীর বহু বছর ধরে বসবাস করে আসছে। এই হ্রদের নামকরণের ইতিহাসও বেশ তাৎপর্যপূর্ণ। হারম্যান পেরি নামক একজন আমেরিকান সৈন্যের জীবন কাহিনী নিয়ে ব্রান্ডন I কোয়েরনার দু হাজার আট সালে প্রকাশিত বইয়ে যুক্তরাষ্ট্রের সৈন্যরা এই জলাভূমিকে লেক অব নো রিটার্ন হিসাবে অভিহিত করেছিলেন। পাংপার্সের রহস্যময় লেকের পাশ দিয়ে তৈরি হওয়া স্টিলওয়েল রোডটি বার্মা বা লেডো রোড নামেও খুব পরিচিত ছিল। রাস্তাটি তৈরির পিছনে রয়েছে এক চমৎকার ইতিহাস। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানিদের প্রবল পরাক্রম কিছুতেই ঠেকানো যাচ্ছিল না। চীন ও বার্মায়, বর্তমান মায়ানমারে তাদের অপ্রতিরোধ্যতা মিত্র বাহিনীকে ভীত করে তুলেছিল। পর্বত সংকুলন পরিবেশে জরুরি সৈন্য সামন্ত সরবরাহ নিশ্চিত করা মিত্র বাহিনীর পক্ষে সম্ভব হচ্ছিল না। বার্মার রোড জাপানিরা বোমা মেরে উড়িয়ে দেওয়ায় সৈন্য সরবরাহের একটি পথ আগেই বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। ফলে বিকল্প রাস্তা তৈরির প্রয়োজনীয়তা দেখা দিতে থাকে। জাপানকে প্রতিহত করার লক্ষ্যে রেঙ্গুন সমুদ্র বন্দর থেকে চীনের কুনমিং পর্যন্ত বিকল্প সড়ক তৈরির আবশ্যক হয়ে পড়ে। উনিশশো বিয়াল্লিশ সালের পয়লা ডিসেম্বর মার্কিন commander general Joseph W Stilwell দায়িত্ব পেলেন সড়কটি নির্মাণের। তার তত্ত্বাবধানে উনিশশো তেতাল্লিশ সালের দিকে আসামের থেকে অরুণাচল, মায়ানমার হয়ে চীনের ইউনান অবধি পাহাড় ও জঙ্গল কেটে রাস্তা তৈরি শুরু হয়। মার্কিন সেনা আর ভারতীয়, আফ্রিকানরা ও চীনা শ্রমিকদের অক্লান্ত পরিশ্রমে এক হাজার সাতশো কিলোমিটার রাস্তা তৈরি হলো মাত্র এক বছরে। জেনারেলের সম্মানে রাস্তার নাম হয়ে গেল স্টিলওয়েল রোড। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর কিছুদিন রোডটি চালু থাকলেও উনিশশো পঞ্চান্ন সালে এটি বন্ধ হয়ে যায়। প্রায় দীর্ঘ পঞ্চাশ বছর পর দু হাজার সাত সালে রোডটি পুনরায় চালু হয়, আর সেই সাথে সাথে ফিরে আসে মুছে যাওয়া পুরনো কিছু ইতিহাস। বিশেষত স্টিলওয়েল রোডের পাশে পাংস্পার্সের গিরিপথের পাশের একটি জলাভূমি পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে।
একসময় এই লেকটিকে ঘিরে তৈরি হয়েছে নানান কাহিনী। মুখে মুখে ফেরা সেসব কাহিনী যেন আবার জীবন্ত হয়ে ফিরে আসে, আর এইভাবেই রচিত হয় লেক অফ নো রিটার্নের রহস্যময় উপাখ্যান। মায়ানমার সরকার এক তথ্য মতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রহস্যময় এই জলাভূমির কাছেই রসদ, কামান, অস্ত্রশস্ত্র সমেত মুহূর্তের মধ্যে ভ্যানিশ হয়ে গিয়েছিল মিত্র বাহিনীর বেশ কয়েকটি বিমান এবং সেই সব বিমানের সৈন্য সামন্ত, যাদের কোনো অস্তিত্বই পরবর্তীতে আর খুঁজে পাওয়া যায়নি। উত্তর মায়ানমারের ঘন জঙ্গল ঘেরা এই লেকটির রহস্যময়তার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা বিজ্ঞানীরা এখনও পর্যন্ত দিতে পারেননি। সুতরাং ব্যাপার যে গোলমেলে তা সহজেই অনুমেয়। মায়ানমারের সেই জলাভূমিকে নিয়ে প্রচলিত আছে প্রচুর গল্পগাথা। কথিত আছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন জাপানি সৈন্যদের একটি দল যুদ্ধে পরাজিত হয়ে পাংস্পার্স এলাকা দিয়ে পিছু হটতে থাকে, কিন্তু হ্রদের কাছাকাছি এসে তারা পথ হারিয়ে ফেলে। হ্রদের পাশে তাদের অস্থায়ী তাঁবু গড়ে, কিন্তু কয়েকদিনের মধ্যেই ম্যালেরিয়া রোগে আক্রান্ত হয়ে তারা মৃত্যুবরণ করে। অনেকেই মনে করতে থাকে এই ঘটনায় জলাভূমিটির ভূমিকা রয়েছে। আরেকটি কাহিনী প্রচলিত রয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সেনাদের একটি দল ওই পথ অতিক্রম করছিল, কিন্তু হঠাৎই হ্রদের পাশে বালিয়াড়িতে তারা হারিয়ে যায়। কাউকে সেই বালিয়াড়ির থেকে জীবিত উদ্ধার করা যায়নি। সেই সময় যুক্তরাষ্ট্রের একটা সেনা দল ওই হ্রদটি পর্যবেক্ষণ করতে যায়, কিন্তু হ্রদের কাছাকাছি এক জঙ্গলের কাছে তারাও চিরদিনের মতো হারিয়ে যায়। কথিত আছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিত্রবাহিনীর অনেক যুদ্ধবিমান এই এলাকায় গিয়ে নিখোঁজ হয়ে গেছিল। যুদ্ধবিমানগুলো ওই জলাভূমির ওপর দিয়ে যাওয়ার সময় রেডিও সিগন্যাল নষ্ট হয়ে যায় এবং বিমান থেকে জলাভূমির পাশে বিমান ল্যান্ডিংয়ের পর্যাপ্ত জায়গা আছে বলে পাইলটের দৃষ্টিভ্রম হয়। ফলে বিমান জরুরি ল্যান্ডিং করতে গিয়ে অনেক বিমান বিধ্বস্ত হয়। আবার অনেক বিমান হ্রদের গভীরের জলে চিরদিনের মতো হারিয়ে যায়। আদিবাসীদের কাছ থেকে লেকটির সম্পর্কে একটি অদ্ভুত তথ্য পাওয়া যায়। তারা বিশ্বাস করে এই জলাভূমিতে একটি বিশাল দৈত্য বাস করে। তারা নাকি রাতের বেলায় অনেকের কান্না শুনেছে সেখান থেকে। তাদের দাবি, পূর্ণিমার রাতে একটি হাত হ্রদ থেকে বের হয়ে আসে এবং সে কাউকে ডাকতে থাকে। স্থানীয়দের কাছ থেকে পাওয়া তথ্য সম্পূর্ণ ভিন্ন। স্থানীয় লোক কাহিনী এই এলাকা সকলের মুখে মুখে ঘোরে। সেই কাহিনী অনুসারে এই হ্রদের পাশে একসময় নাকি একটি বর্ধিষ্ণু গ্রাম ছিল। গ্রামের অধিবাসীদের অনেকেই লেকের মাছ ধরে জীবিকা নির্বাহ করত। একদিন এক জেলের জালে এক বিশালাকার মাছ ধরা পড়ল। গ্রামবাসীরা সেই আনন্দে এক উৎসবের আয়োজন করল। উৎসবে সকলে আমন্ত্রিত হলেও দুইজন সেই উৎসবে অনুপস্থিত ছিল। সেই রাতে মানুষের বেশে হ্রদে আত্মা এসে ওই দুজনকে এলাকা ছাড়তে বলে। সেই দুজন ছিল এক বৃদ্ধা আর তার নাতনি। তারা পরের দিনই ওই এলাকা ছেড়ে কাছাকাছি কোনো জঙ্গলে আশ্রয় নেয়। আর তারপরেই ওই এলাকায় আচমকা বন্যা শুরু হয়। বন্যার তোড়ে লেকের জলে ডুবে যায় আস্ত এক গ্রাম।
গ্রামবাসীদের বিশ্বাস এই লেকের মাছ বিষাক্ত। প্রায় একই রকম আরেকটি গল্প এই অঞ্চলে খুব জনপ্রিয়। গল্পটি অনেকটা এইরকম। একবার গ্রামবাসীরা সকলে মিলে ঠিক করলো গ্রামে একটা বড় ধরনের উৎসব করা হবে, আর তার জন্য সেই লেকের মাছ ভোজনের ব্যবস্থা করা হবে। ঘটনাচক্রে সেই লেকে বাস করত বৃষ্টি দেবীর আশীর্বাদপ্রাপ্ত তিনটি মাছ। তাই বৃষ্টির দেবী গ্রামের সবচেয়ে বয়স্ক ব্যক্তিকে স্বপ্নাদেশ দিলেন যে গ্রামবাসীরা যেন মাছ না ধরে, না হয় তাদের জীবন অনিষ্ট হবে। পরের দিন বৃদ্ধ ব্যক্তিটি গ্রামে স্বপ্নাদেশের কথাটি জানান, কিন্তু তারা তার কথা পাত্তা না দিয়ে মাছ ধরতে চলে যায় লেকে। লেকে সব মাছ ধরে আয়োজন করা হয় সেই উৎসব। ফলে রুষ্ট হন বৃষ্টির দেবী। ওই রাতেই স্বপ্নাদেশপ্রাপ্ত বৃদ্ধ গ্রাম থেকে চলে যান। এরপর গ্রামে ঘটে যায় এক ভয়ঙ্কর ভূমিকম্প। বৃদ্ধ ব্যক্তিটি পরের দিন এসে গ্রামে দেখেন গ্রামের আর কোনো অস্তিত্ব নেই, তার পরিবর্তে আছে এক জলাভূমি। এইসব অদ্ভুতরে গল্প ছড়িয়ে পড়ার পর মানুষ ভীত আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে। ক্রমে এই জলাভূমি নিয়ে তৈরি হতে লাগলো আরও অনেক গল্পগাথা এবং তা ছড়িয়ে পড়তে লাগলো লোকের মুখে মুখে। ফলে ধীরে ধীরে পরিত্যক্ত হয়ে পড়তে লাগলো স্থানটি। কেউ যেতে আর সাহস করে না এই পথ দিয়ে। এমনকি ওখানকার স্থানীয় আদিবাসীরা পর্যন্ত ওই এলাকা এড়িয়ে যেত। এইভাবে লেক অব নো রিটার্ন রহস্য সকলের কাছে অধরাই রয়ে যায়। অজানা অলৌকিক এই রহস্য তাই আজও অন্ধকারেই আবৃত রয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।